ধারাবাহিকের নতুন প্রোমোতে আজ দেখতে পাওয়া যায় লাজু নিজের ঘরেতে দাঁড়িয়ে অনুভবকে বলছে, কিটকেল এবার তো বনলতা দিদিকে নিজের ঘরেতে নিয়ে যাও, আর কতদিন আমার মিছিমিছি বড় হয়ে থাকবে তুমি? তখন অনুভব বলে, আমি কাকে বউ করে আনবো না আনবো সেটা কি তুমি ঠিক করে দেবে? কথা শুনে লাজুর রাগ হয়। লাজু অনুভবের সামনে থেকে চলে যেতে গেলে অনুভব লাজুর হাতটা ধরে টানে আর বলে, এভাবে চলে যাচ্ছ যে, কি করবেটা কি তুমি শুনি? হ্যাঁ? তখন লাজু বলে, দেখোই না এবার আমি কি করি। অন্যদিকে দেখা যায় সুদেবদের বাড়ির উঠোনে ঝামেলা বেঁধে গেছে। সুদেব বাড়িতে অশান্তি শুরু করলে সুদেবের মা রেগে গিয়ে সুদেবকে আঙুল দেখিয়ে বলে, আমি থাকতে এ বাড়িতে ও মেয়ে বউ হয়ে ঢুকবে নে। তখন সুদেব রেগে গিয়ে জিনিসপত্র ছোঁড়াছুড়ি করতে শুরু করে এবং উঠোনে মেলা দড়ি থেকে গামছা টেনে নিয়ে রেগে গিয়ে সে মাকে বলে, লাজু ছাড়া আমি আর অন্য কাউকে বউ বলে মানব নে। এভাবেই চলতে থাকে দুজনের ঝগড়া, যা দেখে অধিকাংশ দর্শক বেশ মজা পেয়েছে। তবে এই প্রোমো দেখে বেশিরভাগ দর্শকই দাবি করছেন তারা অনুভবের পাশেই লাজুকেই চায়, অন্য কাউকে নয়। তো আপনি লাজুর পাশে কাকে দেখতে চাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।